দুই প্রজন্মের দুই তারকা ফেরদৌস আহমেদ ও পরীমনি দুজনেই নিজের সময়ে চলচ্চিত্রে আলোচিত তারকা। প্রথমবারের মতো জুটি বাঁধছেন, তবে চলচ্চিত্রে নয়, একটি বিজ্ঞাপনে একসঙ্গে দেখা যাবে তাদেরকে। এটি নির্মাণ করছেন চলচ্চিত্র পরিচালক ইফতেখার চৌধুরী। এফডিসির সাত নং ফ্লোরে আইসি ফিল্মের ব্যানারে বিজ্ঞাপন চিত্রটির দৃশ্য ধারণের কাজ হয়েছে। মঙ্গলবার বারো ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত শুটিংয়ে অংশ নেন তারা। এ প্রসঙ্গে ইফতেখার বলেন, বিজ্ঞাপন চিত্রটি আমরা সিনেমার আদলে নির্মাণ করেছি। প্রচার শুরু হলে দর্শকরা নড়ে চড়ে বসবে, কারণ নতুন কিছু দেখতে পাবে তারা। এর আগেও সিনেমার আদলে বিজ্ঞাপন চিত্র নির্মিত হলেও সেগুলো ছিল কোনো একটা দৃশ্যকে কেন্দ্র করে। তবে আমরা এই বিজ্ঞাপন চিত্রে পুরো সিনেমাকে তুলে ধরার চেষ্টা করেছি। ফেরদৌস বলেন, পরীমনির সঙ্গে কখনো কাজ করা হয়নি, এবার তার সঙ্গেও কাজের অভিজ্ঞতা হলো। আশা করছি আমাদের এই বিজ্ঞাপনটি প্রচারে এলে সবার ভালো লাগবে। পরীমনি বলেন, প্রথমবারের মতো ফেরদৌস ভাইয়ের সঙ্গে কাজ করেছি। এর আগে একটি টিভি অনুষ্ঠানে হাজির হয়েছিলাম, তবে স্ক্রিন শেয়ার করা হয়নি। প্রথমবার একসঙ্গে আমাদের বিজ্ঞাপনে পাওয়া যাবে।